এই দেখেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাস করছে একটা, তিনটা, আরেকটা কালার লো।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামে শুরু করছি আলহামদুলিল্লাহ।
তারপরে যে আপনার এই দেখেন ব্ল্যাক লিভাইস, লিভাইস
আজকে আপনাদেরকে ভেরি স্পেশাল জিনিস দেখাবো। আমাদের দেশে যে গরমটা পড়েছে, গরমের জন্য টি শার্টগুলো দেখাবো।
এটা লো, এটা এটা দে, এটা দে,
পাশাপাশি দেশের বাইরে যারা থাকেন তাদের জন্য, অথবা
হ্যাঁ হ্যাঁ এটা লো।
কিসের মধ্যে প্রান্ত তুই অন্যদিকে কত পরে দেখ
যারা বাংলাদেশে আছেন সামনে কিছু এক্সক্লুসিভ জিনিস হাতে নিয়ে রাখার জন্য আমি আজকে আপনাদেরকে কিছু হুইডি এবং সোয়েট শার্টও দেখাবো, পাশাপাশি কিছু টি শার্ট
স্টিচ, সব স্টিচ। আপনি
আর কোনটাতে বল, এই দুটার মধ্যে
দেখাবো। অনেক দিন পর, দীর্ঘ সময় পর এই টমি হিলফিগারটা পেয়েছি।
আছে আছে আরো আছে, দুইটা দেখে আরো
ময়শ্চারাইজিং ফেব্রিক্স, এটা আপনারা দেখতে পাচ্ছেন ময়শ্চারাইজিং ফেব্রিক্স, ফ্যান্টাস্টিক একটা জিনিস।
তুই এই কালারটা এত বড়, এই কালার
এবং টমি হিলফিগারের পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা। এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ রয়েছে। ঠিক আছে, যারা নেবেন একদম ভাই কোয়ালিটি জিনিস ভাই। আমরা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও করি না, আপনারা জানেন। সিম্পল, যারা আমার কাছ থেকে নিতেছেন প্রোডাক্ট কোয়ালিটি ভিডিওতে যা দেখেন তার থেকেও অনেক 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 বেশি পরিমাণ যখন হাতে পান
তাহলে একটাই নিব।
আরো দিব, আরো দিব।
তার থেকেও অনেক হাই কোয়ালিটি হয়ে থাকে।
দেখাও ভালো না এইটাই
তো এটার সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, সবগুলো সাইজ রয়েছে। কালার রয়েছে সম্ভবত চারটা। এই একটা দেখালাম স্কাই কালার, দ্বিতীয় কালারটা হলো গিয়ে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন।
এই প্রান্ত এটাও তো বড় আছে, ওটা তো বড় ছিল। এই যে
দ্বিতীয় কালারটা হলো হোয়াইট কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
দেখ,
তৃতীয় নাম্বারটা হলো গিয়ে এই যে navy
বড় ভাই লিভাইসের সব ওয়াশে সুন্দর।
আমার তো ভালো লাগে।
blue colour, navy blue colour, navy blue colour.
pant choose করি তাহলে দুইটা নেই। ওরা নাকি টপ কটন নাকি পছন্দ করে না,
আবারও বলতেছি, তৃতীয় নাম্বারটা হলো নেভি ব্লু কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং চতুর্থ নম্বর কালারটা আমার খুব পছন্দের একটা কালার,
এটাই আমারও ভালো লাগছে।
এই কালারটা। তবে হোয়াইটটা খুবই জোস লাগছে যখন আমি সামনে
স্লিম ফিট তো এটাই ভালো লাগছে,
লিভাইস, লিভাইস
ধরছি। আর আমি হোয়াইটের খুব বলতে পারেন যে দুর্বল হোয়াইটের প্রতি।
তো আমারও ভালো লাগছে। তো সবাই যাবে
যারা নেবেন এই টি শার্টগুলো গরমে পরার জন্য টমি
তেরোশো, তেরোশো,
রোজাই কত
হিলফিগারে যারা তারা নেবেন,
এগারোশো করে তেরোশো।
ধরেছিল লোক একটা পাইনি।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস পড়বে একদম ফাইভ হান্ড্রেড টাকা, ভেরি রিজনেবল প্রাইসে দিলাম ফাইভ হান্ড্রেড টাকা। এরপর আমি বলেছিলাম যে সোয়েট শার্ট দেখাবো।
আমরা স্যার এক কথা যতবারই
কত
এক্সিলেন্ট ভাই, আমার লাইফে ওয়ান অফ the best এই যে বসের সোয়েট শার্টটা, জোস একটা সোয়েট শার্ট।
বলবো একটাই বলবো, আগে পরে তেরোশো, তেরোশো একদম ফিক্স।
যারা এখনো নেন নাই, যারা এখনো নেন নাই
আঠারোশো দামাদামি করলে আঠারোশো,
আবারে কয় আটটা।
মিস করবেন না। শেষের পথে বস আসছে আরো দুই দিন আগে, আমার প্রচুর বিক্রি হচ্ছে, ঠিক আছে, প্রচুর
তেরোশো আর চব্বিশশো কত হয়?
এটা দেখে আরেকটা কয়টা দুইটা প্যান্ট ওই প্রান্ত একটাই না অনেক
বিক্রি হচ্ছে। দেখেন এগুলো সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double X L, medium, large, X L এবং ডাবল এক্সেল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
সাতত্রিশশো তেরো চব্বিশ সাতত্রিশশো
দুই কেজি
হ্যাঁ সাতত্রিশশো টোটাল, সাতত্রিশশো আপনার।
সাতত্রিশ।
তাহলে আরেকটা থ্রি কোয়ার্টার নিয়ে তাহলে
আপনার কি লাগবে?
জোস জিনিস, জোস,
কালার টি শার্টটা ভাই, একটা কালার টি শার্ট বের করে দিত এল সাইজের
কালো প্যান্ট নিলাম না, জিন্সের প্যান্ট।
এত দারুণ জিনিস, এত দারুণ হুগো বসের, আমি বলে বুঝাতে হাতে নেওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ।
প্রাডা কালো, প্রাডা আছে এটা টমি, টমি এটা সাতত্রিশশো, সাতত্রিশশো।
আমি বললাম যদি না হয় সঙ্গে সঙ্গে রিটার্ন করবেন, টাকা ফেরত, টাকা ফেরত দিয়ে দিব।
ওই দুইটা বিকাশে দেই,
এবার আসেন ডিওরের হুডি, মাত্র ছত্রিশ পিস মাল পাইছি, মিথ্যা
আমাকে বিকাশ
শোনেন আপু, আপনি তো পুরো আতঙ্ক খাইবেন, আপনার এখানে দূরে প্রথমত ঠিক না,
কথা বলবো না। একশো চুরাশি পিস মাল পেয়েছিলাম, তার মধ্যে আমার একশো পঞ্চাশ পিস সোল্ড আউট ভাই। একজনে হোলসেল নিয়ে নিছে, মাত্র নিজে বিক্রির জন্য এই যে ছত্রিশ পিস মাল পাইছি।
তারপরে আপনি এখানে লেভেল লেখা দেখবেন আপনার চৌত্রিশ, আইসা বলবেন আপনি আমার কম দিচ্ছেন, কিন্তু কম দেয়নি, পুরোটাই দিচ্ছি।
এই যে হুডিটা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যান্টাস্টিক একটা হুডি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এই
এই যে
হালকা একটু, এটা কিন্তু অনেক স্টিচ, এই জন্য আমি হালকা টান দিছি। টান দিলে এটা আপনার আটত্রিশশো পড়ে যাবে। চোদ্দ কোথায়, আঠারো, আঠারো, আঠারো কোথায়?
দেখেন,
হ্যাঁ, এই দেখেন, এটা আপনার টান দিলে
এক্সিলেন্ট ভাই, ক্রকটগুলো দেখেন ডিওরের, এক্সিলেন্ট জিনিস, মিস করবেন না ভাই, প্লিজ মিস করবেন না। Fantastic colour,
এন দেন দেন নাই,
ডিপ মেরুন আসবে,
এটা ডিপ মেরুন, মানে যা দেখতে পাচ্ছেন তার থেকেও ডিপ। আর একটা জোস কালার ভাই, ক্রিম কালার।
ডিপ মেরুন চলে আসছে লাল, কিন্তু লাল না, এটা ডিপ মেরুন।
এইগুলা কেউ মিস করেন না। আমি জোস জোস জিনিস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, জোস জিনিস, জোস জিনিস দেখাচ্ছি, জোস জিনিস। এগুলো প্রাইস পড়বে একদম বারোশো টাকা, ফিক্সড বারোশো ফিক্সড। আর সোয়েট শার্টের দাম হলো একদম এক হাজার টাকা। আমি যে আপনাদের হুগো বসের সোয়েট শার্ট দেখাইছি এটা ফিক্সড এক হাজার, হুডিটা হলো ফিক্সড বারোশো।
T shirt T shirt.
আর এই যে এটা দেখিয়ে দিয়েছিলাম, আর T shirt হলো পাঁচশো। এটা আবার একবার দেখাই দিই শেষের পথে ভাই, আলহামদুলিল্লাহ যারা মিস করছে তাদের জন্য শেষবার প্রাইস হলো ফিক্সড, এটা বারোশো টাকা ফিক্সড। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জোস জিনিস আমি এখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে কালারগুলো দেখে নেন, ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক, ঠিক আছে। এটা সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল।
কাটা তো নাই, কালো নাই।
যারা নেবেন নেভার এভার কেউ মিস করবেন না। আমি আজকে ভিডিওটা খুব শর্ট করলাম, বাট যে জিনিসগুলো আমি দেখালাম এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেটার জিনিস পাবেন, অনেক অনেক। তো সবাই ভালো থাকবেন। আর যাদের প্যান্ট দরকার ফর্মাল, গতকালের ভিডিওটা দেখবেন, ঠিক আছে, অনেক ভালো ভালো ফর্মাল প্যান্ট আছে। তো সবাই সুস্থ থাকবেন। আমার ঠিকানাটা বলছি, Ananya shopping complex, Baridhara D O H S, first floor, দুশো ষোলো নম্বর দোকান। তবে এটা নেভার মিস প্লিজ, এই হুডিটা আর এইটা কেউ মিস করেন না। আর হুগো বসের ডিও, হুগো বসের যে আপনার সোয়েট শার্টটা, সেটা এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। এটা এল সাইজ, আমার লাগবে এক্সেল, তারপর আমি একটু পরে লাস্টবারের মতো আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা এমন একটা জিনিস, আমার এল নিলেও হয়ে যাবে, তবে বেসিক্যালি আমার দরকার হলো এক্সেল। কেন? তাহলে আরেকটু সুন্দর ফিটিং হবে, ঠিক আছে, আরো সুন্দর ফিটিং হবে। দেখতে পাচ্ছেন, দেখেন এটা এল পরলেও হয় ফিটিং যারা পরেন, ঠিক আছে। তো যাই হোক, পেট কমে গেছে ভাই, পেট কমে গেছে। আগে একটা পেট ছিল আমার, আমার আলহামদুলিল্লাহ পেটটা কমে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিছু না বলি। আর আমার জন্য বেশি করে দোয়া করবেন, বেশি করে নামাজ পড়বেন, কোরআন পড়বেন, আল্লাহর কাছে চাইবেন। কোনো কিছু আপনার সমস্যা, সব কিছুর মালিক আমার আল্লাহ, বান্দা কিছুই করতে পারবে না, ঠিক আছে। তো আমার জন্য দোয়া করুন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।